হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি আর আমার বোন বেরিয়ে পড়লাম, এই যে ছোট। তো এর আগে আমার ভিডিওগুলো যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে আমার একটা টম ছিল, অর্থাৎ খরগোশের বাচ্চা ছিল। তো ওকে আনছিলাম মাত্র তিন দিন। তো তিন দিনের মাথাতেই আসলে অসতর্কতার কারণে বিড়ালে কামড়ে দিয়েছিল, যার কারণে আমার টমটা মারা গেছে। আর এমনই সময় কামড়ে দিয়েছিল যে আমি যে আসলে হসপিটালে নিয়ে যাব সেরকম কোনো ওয়ে ছিল না, কারণ ওইটা শুক্রবার ছিল। তো এতটা খারাপ লাগছে আমার, যদিও ওর বয়স তিন দিন এনেছিলাম, কিন্তু প্রচণ্ড মায়া জড়িয়ে গিয়েছিল। শুধু আমি না, আমাদের ফ্যামিলির সবাই। তো হচ্ছে এখন বের হয়েছি আবার আরেকটা টমকে আনার জন্য। প্রথম টমটা যেখান থেকে আনা হয়েছিল সেখানেই আবার যাচ্ছি আনতে। তো এই যে আমরা কিন্তু হচ্ছে মানে ভ্যানে উঠে পড়েছি, মানে বাসা থেকে বেশি দূর না, মাত্র হচ্ছে কত পাঁচ সাত মিনিট লাগবে, হেঁটেই যাওয়া যেত, বাট তারপর মনে হচ্ছে ভ্যানেই চলে যাই, আরও তাড়াতাড়ি যাইতে পারবো। তো হচ্ছে আমরা ভ্যানে উঠে পড়লাম। অনেক সুন্দর এখন ভিউটা চারিদিকের। তো এই দেখো আমার বোন কিন্তু অলরেডি হচ্ছে টমকে নিয়ে চলে আসছে। আমি আসলে ঢুকি নাই, ওর আসলে পরিচিতর বাসা তো, এর জন্য ওকে পাঠিয়ে দিছিলাম, আর আমি গেটের সামনে ওয়েট করতেছিলাম। তো আমার বোন কিন্তু অলরেডি যে নিয়ে চলে আসছে, ওই যে আমাকে দেখাচ্ছে আবার ব্যাগ। হ্যাঁ আসো একটু, মানে টমকে কি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে, একটু দেখি দেখি। ওই দেখো তোমরা, ওই যে টম, তো বাসায় যেয়ে দেখাচ্ছে। তো দেখো টমকে নেবার পরে আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে মানে রেল লাইনে আসলাম। রেল লাইনে এখন টমকে নিয়ে কিছু ফটো সেশন করব, যার কারণে এখন হচ্ছে হাঁটতে হাঁটতে রেল লাইনে চলে আসছি। অসম্ভব ভিউ চারিদিকে, একটু দেখাই। দেখো কি সুন্দর, ও যে পিছনের রেল লাইন দেখা যায়, বুঝতে পারছি না আসলে দেখা যাচ্ছে কি না। দেখো অনেক সুন্দর এখনকার ভিউটা।
তো রেল লাইনে যাব, রেল লাইনে যে টমকে নিয়ে মানে অনেক সুন্দর কয়টা ছবি তুলবো। আমার আসলে অনেক দিনের ইচ্ছা রেল লাইনে টম অর্থাৎ খরগোশ মানে রেখে ছবি তোলার। তো আজকে এটা আসলে আমার মানে আজকে যে আসবো এরকম আসলে আমার কোনো চিন্তাভাবনাই ছিল না। তো আইডিয়াটা সম্পূর্ণ হচ্ছে আমার ছোট বোনের। ও বলছে যে টমকে নিয়ে আমরা ওই পথে রেল লাইনে যাব, কারণ কাছেই হেঁটে চলে আসা যাবে এর জন্য। আর আমরা হচ্ছে রেল লাইনে যেয়ে টমকে নিয়ে অনেকগুলো ছবি তুলবো। তো আমার আসলে আমি বলার আগে সে আমার মনের কথাটা বলে ফেলছে। আমি তো আসলে অনেক খুশি, অনেক খুশি। তো দেখো টমকে নিয়ে এখন পর্যন্ত কিন্তু বাড়ি পৌঁছাতে পারি নাই, তার আগে আসলে অনেক সুন্দর একটা জায়গা পাইছি টমকে ছেড়ে দিয়ে ফটো সেশন করার জন্য। তো সেখানে ছেড়ে কিন্তু অনেকগুলো ফটো তুলে নিয়েছি অলরেডি, প্লাস মনে হলো একটা ভিডিও করে নেই। দেখো কি সুন্দর মানে লাফাচ্ছে টম, ও তো মহা খুশি আসলে। মানে এত সুন্দর জায়গা আসলে, মানে কি বলবো, মানে খুবই সুন্দর। গাইস দেখো টমকে এনে রাস্তার উপরে ছেড়ে দিয়েছি। আমাদের রেল লাইনের পাশে একটা রাস্তা আছে, সেই রাস্তা ছেড়ে দিয়েছি। টম হচ্ছে প্রচুর খেলছে, টমের সাথে কিন্তু আমরাও খেলছি, ঠিক আছে। দেখো টম কিন্তু প্রচুর লাফাচ্ছে। আসো আসো রাস্তার উপরে আসো টম, আসো রাস্তার উপরে। দেখো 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 প্রচুর লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে। টমের সাথে দৌড়াতে দৌড়াতে কিন্তু অলরেডি হাঁপাই গেছি, আমরা প্রচুর খেলছি। এই যে অ্যাট লাস্ট টম কিন্তু আমাদের বাসায় পৌঁছে গেছে অলরেডি। মাত্রই টমকে নিয়ে বাসায় ঢুকলাম। টমকে এনে তো ঘাস খাইতে দিছি, কিন্তু টম আসলে খাচ্ছে না। নতুন জায়গায় আসছে, সব কিছুই আসলে নতুন নতুন, এর জন্য টমের বোধহয় ভালো লাগতেছে না। তো সব মিলিয়ে হচ্ছে আমাদের টম মানে কেমন হলো, আগেরটার মতোই হয়েছে কি না সবাই কিন্তু বলবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।